পরবর্তী আলোচক জনাব নাজমুল আলম সোহাগ, একজন শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক।
ওকে, আমি প্রথমেই শুরু করব মোস্তাফা জামান আব্বাসীর কথাটা বলে। একজন দুর্দান্ত বাঙালি এবং আমাদের বাংলাদেশের মধ্যে একজন অনন্য অনন্য বংশের, অনন্য কাজের গায়ক, কথক এবং লেখক। তিনি আজকে এই নশ্বর পৃথিবী থেকে সাতাশি বছর বয়সে বিদায় নিয়েছেন। আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই এবং আজকের এই আয়োজন, প্রগতি লেখক সংঘের এই চমৎকার আয়োজনে এই দিবস এসে গেছে আজকের দিনে। আমি সবাইকে অনুরোধ করব এক মিনিট দাঁড়িয়ে তার প্রতি আমরা সম্মান জানাই, নীরবতা পালন করি। ধন্যবাদ। আমরা আসলে একজন সম্মানিত ব্যক্তিকে সম্মান জানিয়ে আমরা নিজেরাই সম্মানিত হলাম। এটা এই এসবই আমাদের হওয়া উচিত, তাতে করে গুণী সমাজে নিজের জগতে বেড়ে যায়। আজকে এমন এক জায়গায় কথা বলতে এসেছি, আমার ডেজিগনেশনটা খুব ভালো, রাজনৈতিক বিশ্লেষক, শিক্ষক। আমাকে কবিতা নিয়ে অত আলাপ না করলেও চলবে, কারণ আমাকে কবি বলা হয় নাই, আমি কবি নাও তো।
ওই আঙ্গিক থেকে কবিতার আলোচনা করতে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ইতোমধ্যে যারা আলোচনা করেছেন, যখন কবি মোমেন আফ্রাদ আলোচনা করছেন, তাকে আবার অস্বীকার করছেন শাহিন সোহান। শাহিন সোহান যখন আবার আলাপ, দীর্ঘ আলাপে তার খণ্ড বিখণ্ড, বিচ্ছেদ, ব্যবচ্ছেদ নানা কিছু নিয়ে আসছেন, তখন আমার শ্রদ্ধেয় স্যার সেটা পুরাটাই বাদ দিয়ে দিচ্ছেন। তারপরে আমাদের স্মৃতি আপা আসলেন, তারপরে আহ তো খুব বিনয়ের সঙ্গে কবিকে সম্মান জানিয়ে হাসনাইন হীরা এমন ভাবে বললেন যে আমার জ্যেষ্ঠ কবি, আমার একজন আহ বলে শুরু করলেন, পরে শেষে এমন একটা অবস্থা নিলেন যে তিনি বাতিল কবি। তো কবিদের আলোচনায় এই এক মজা যে তারা কেউ কাউকে স্বীকার করতে চায় না। তারপরে আলোচনা শেষে জিরো, আসলে কি জিরো? দেখা গেল যে কারোর সঙ্গে কারোর মতের মিল নাই। এই মহসিন খন্দকার এত আলোচনা শুনেছে, এরপরেও আজকে যে কবিতাটা লিখবে তিনি তার মতোই লিখবেন, কোনো কথা শুনবেন না উনি। এই যে এই কাজগুলা কেন হয়? প্রত্যেকটা মানুষ জন্মের পরেই তার নিজের পথ তৈরি করতে চায়।
সে নানাভাবে তাকে প্রকাশ করতে চায়। এই প্রকাশ করতে চাওয়ার জন্য কবি তার কবিতা লিখে, পাঠক নেবে কি নেবে না সেটা তার দায় না, তার নিজের জন্যই লেখে। তাহলে আমরা কবিতা বলতে কি বুঝি? আমরা যে কবিতা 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 কিছু শব্দ, কবিতা কিছু চিত্রকল্প, এরপরে হলো গহন উপলব্ধি অনুভব। এর মধ্য দিয়ে তো আমরা এই পার্শ্ব রাস্তা থেকে এই যে আমরা কি মহসিন খন্দকারকে আমরা বাংলা সাহিত্যের প্রধান কবি বলবো, প্রধান কবিদের একজন বলবো? আজ হয়তো বলছি না, আজ হয়তো মূল রাস্তা, মূল সড়কের মর্যাদা তাকে দিচ্ছি না, পার্শ্ব রাস্তা, কিন্তু মূল সড়কে প্রবেশ করতে হলে পার্শ্ব রাস্তা ধরেই হাঁটতে হয়, যেতে হয়। আর যদি বলে যে উনি কোনোদিনই মূল রাস্তায় যেতে পারলেন না, প্রধান কবি হয়ে উঠতে পারলেন না, তিনি কি কাব্য চর্চা ছেড়ে দেবেন? না, কারণ পাঠককে তো পার্শ্ব রাস্তা না চিনিয়ে মূল রাস্তা চেনানো যাবে না। পাঠকের জন্যও তার হয়তো চর্চা অব্যাহত রাখতে হবে। তো আমার আহ সুবিধা হলো যে আমাকে বই ধরে ধরে আলোচনা, আমি কবিতা পড়েছি, এটা আমি আপনাদেরকে বিশ্বাস করতে বলি। আমি হয়তো আহ ওদের মতো আলাদা ভেঙে ভেঙে বলবো না, কারণ ওরা যা বলেছে মোটামুটি তার তার কাছ থেকে আমি শিখে নিয়েছি এবং আপনাদেরও মনে হয় চরম ধৈর্যের আহ পরিচয় দিয়েছেন আপনারা। আমি আরো এই কবিতা নিয়ে আলোচনা করতে গিয়ে আমি আরো মানে হতাশ হয়ে গেছি, হতাশ হয়ে গেছি এই কারণে যে একদম আহ মানে গতকাল প্রথম আলোতে একটা রবীন্দ্রনাথের কে নিয়ে একটা ছাপা হলো, একটা লেখা ছাপা হলো। আবার কিছুদিন আগে গঙ্গা ঋদ্ধির যে সাময়িকীটা আহ সাহিত্য নিয়ে গগন শিরিষ, হ্যাঁ, সেখানে দ্রাবিড় সৈকত লিখলো, এমন অবস্থা যে এখন নাকি কবিতার অন্ধকার যুগ। এখন এখন যারা কাব্য চর্চা করছে, কাব্য লিখছে, যে তারা অন্ধকার, তারা আর কোন নতুন কিছু দিতে পারছে না। সবচেয়ে বড় কবি জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশের পরে তাকে অনুসরণ করে তার মতো হয়ে ওঠার জন্যে বাকিরা চেষ্টা চালাচ্ছে। চেষ্টাটা কিরকম? দুর্বল চেষ্টা, খুব প্রতিভা নিয়ে, খুব বেগবান হয়ে। হ্যাঁ, আবার তার কথা বাদও দিতে পারেন না, তার নাম দ্রাবিড় সৈকত, তিনি গবেষক, কবি, নতুন ছন্দের আবিষ্কারক, সুতরাং তার কথাও নিতে হবে। আবার এতক্ষণ ওনারা আবার বিশ্লেষণ করলেন যে কবিতা হয়ে উঠেছে, স্বার্থ হয়ে উঠেছে, আমি এগুলো নিলাম, আমি এটাও নিলাম।
আমি খুবই আশ্চর্য হই, আপনাদেরকেও জানাবো, আপনারা আমার ভীষণ সমালোচক, এটা আমি জানি, আপনারা প্রত্যেকেই ভীষণ সমালোচক, এই জন্য আমি কবিদের সঙ্গে চলি, কারণ সমালোচনা কবিরা যত সূক্ষ্মভাবে করতে পারে অন্যরা অতভাবে পারে না। এই সমালোচনার কারণে আমি আমার পথ নির্মাণে আমি আহ নতুনভাবে ভাবতে পারি, তো সেই জন্য আপনাদের সঙ্গ ছাড়ি না, জানি। আবার আপনারা একটু একটু হলে ভালোবাসেন, এটাও বুঝি, হয়তো বেশিক্ষণ থাকে না এই রাগটা, ক্ষোভটা। আমার খুব দুজন লেখকের কথা বলবো, একজন বাংলাদেশের, একজন হলো গিয়ে আন্তর্জাতিক। একজন হলো যে আমাদের দেশের প্রখ্যাত কবি আবু জাফর উবায়দুল্লাহ। যারা একটু মনে করাই দিই, আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, কিংবা আহ কুমড়ো ফুলে নুয়ে পড়েছে লতাটা, এই সেই সেই মহৎ কবি, বড় কবি, সবাই মানে। আমি খুবই আশ্চর্য হই, এই কবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন, সরকারের সচিব ছিলেন, আবার এরশাদ সরকারের মন্ত্রী। কেমনে সম্ভব ভাই? আমি এটা ধরতে পারি না। এই কবি এরশাদ সরকারের মন্ত্রী হয়ে কেমনে? আবার গুন্টার গ্রাস, একজন নোবেল বিজয়ী একজন লেখক, আমাদের কয়েকদিন আগে যে মারা গেলেন যে কবি, কবির নাম হলো দাউদ হায়দার, জন্ম আমার আজন্ম পাপ। তো এই কবি কেউ আশ্রয় দেওয়ার ক্ষেত্রে যথাযথভাবে সহযোগিতা করেছেন গুন্টার গ্রাস। গুন্টার নোবেল বিজয়ী, খুবই মানবতাবাদী, আমাদের বাংলাদেশে এসছেন, ঢাকা এসছেন, তখন আমি অত বড় না, কিন্তু উনি যখন এসছেন পত্রপত্রিকায় পড়ি, উনি এসেই প্রথম চলে গেছেন জেনেভা ক্যাম্পে। জেনেভা ক্যাম্পের মধ্যে হলো বিহারিরা ঠাসাঠাসি করে থাকে, নাগরিকত্ব নাই, তাদের কষ্ট তাকে স্পর্শ করেছে। মানে এইরকম মানবতাবাদী একজন কবি, কিন্তু তার সম্পর্কে অভিযোগ উনি হিটলারের সমর্থক। কেমনে সম্ভব? তো মহসিন খন্দকার যখন আমাকে একজন সামান্য কৃষক, ঝি মাঝি, এই মানুষের মর্ম অনুধাবন করতে পারছেন, কিন্তু উনি আবার ফেসিবাদের সমর্থক, কেমনে সম্ভব হয়? কেমনে সম্ভব হয়? আমি এইগুলা বুঝতে চেষ্টা করি, এই জন্য আপনাদের কাছাকাছি আসি যে গুন্টার গ্রাসও মহৎ লেখক, বড় লেখক, আবু জাফর উবায়দুল্লাহ বড় লেখক, হ্যাঁ। আবার মহসিন খন্দকারও আমার একজন প্রিয় লেখকদের একজন। আমি খুবই সম্মানিত বোধ করি যে আমার মহসিন খন্দকার, সুমন ইউসুফ, হ্যাঁ, বালাক রাসেল, শাহিন সোহান, মুমিন আফরাদ, হাসনাইন হীরা, তাদের সময় আমি বেঁচে আছি এবং একই স্থানে আমি বসবাস করি। আমার ভাল লাগে, আমার ভাল লাগে, আমি এটা ভাবতে ভাল লাগে যে হ্যাঁ, আমি এমন একটা দেশে বাস করি, এই সময়ে এই এই মানুষগুলাও চিন্তা করে, লেখে, ভাবে, আমি এই সময়ে বাস করি। আবার তাদের সঙ্গে আবার একটু তাদের সমালোচনা করি, তাদেরকে বকাবাজিও করি, আবার তার বকাবাজি করার জন্য আবার ডাকেও। এই ভাল লাগে আমার এগুলো ভাবতে। তো সেই জায়গায় মহসিন খন্দকার যখন এই যে প্রত্যেকেই বলতে চাইছে যে তার কবিতা, এই এই কবিতার বইয়ের মধ্যে সব একই রকম মনে হচ্ছে, সবগুলা কবিতা পড়লে একটা কবিতাই পড়েছি, তখন আপনাদের বহুল পঠিত উপন্যাস পদ্মা নদীর মাঝির কথা মনে করে দেব। পদ্মা নদীর মাঝির মধ্যে বলছে যে আহ কুবের নৌকা নিয়ে যাচ্ছে, আর মানিক বন্দ্যোপাধ্যায় বর্ণনা দিচ্ছেন এইভাবে যে এই চিরাচরিত নদী শান্ত ধীর, কোনো স্রোত নাই, কিন্তু কুবেরের চোখে প্রতিদিনই নতুনের মতো লাগে। তাহলে আপনারা যে সবটা মিলে একটা কবিতা মনে হইল, কিন্তু আমার কাছে তো নতুন লাগে। আমি সেই জায়গা থেকে মহসিন খন্দকারকে শ্রদ্ধা জানাই। এবং মহসিন খন্দকারের মধ্যে যে উচ্ছ্বাস, উৎসব প্রবণতা, ছেলে মানসিক, আবার অভিভাবকত্বের একটা হাত কোনো না কোনোভাবে রাখেন অদৃশ্যভাবেও, এগুলো আমাকে ব্যক্তিগতভাবে মুগ্ধ করে। এবং এই তার যে কাব্যচর্চা, আমরা যদি এইসব আলোচনা নাও করি, আমরা যদি কেউ নাও পড়ি, ওনার মধ্যে এইরকম একটা বৈশিষ্ট্য আছে, তিনি নিরন্তর লিখে যাবেন। এই যে জেদ, যে কবিতা যে পড়লো, যে কবিতার মধ্যে যে আমাকে সরানো যাবে না, এই প্রবণতাটা মহসিন খন্দকার পারিবারিকভাবে হয়তো পেয়ে থাকতে পারে। তার পরিবারের মধ্যে এমন অনেকেই আছেন যাদের খুব জেদ, যারা যেটা নিয়ত করেছে সেটার মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য লড়াইটা করে গেছেন। এইটা মহসিন খন্দকারের মধ্যে আছে। এবং আরো দেখেন, আজকে যদি উনি না লিখতেন, আজকে যদি এটা বই আকারে ছাপা না হতো, তাহলে এরকম একটা মফস্বল শহরে এই আলাপটা তো হতো না, না হলেই বা কি হতো? আচ্ছা, না হলে কি কিছু হতো না? আমরা তো সমাজকে আসলে জ্ঞান ভিত্তিক সমাজ করতে চাই, আমরা সমাজকে নাগরিক জনগোষ্ঠীর করতে চাই। আমরা একটা কাঁঠাল দেখবো, একটা আম দেখবো, কিন্তু মহসিন খন্দকার সেই কাঁঠালটাকে, আমটাকে কিভাবে দেখে, ওই তার দেখা থেকে, তার লেখা থেকে ওই আম, ওই কাঁঠাল আমার কাছে নতুন ভাবে জাগাবে, আমাকে আগ্রহ তৈরি করবে, এটি তো শিল্প নাকি?
ওই শিল্পকে আমি নমস্য, এই শিল্পকে আমি শ্রদ্ধা করি। তো আমি কথা প্রায় শেষের দিকে নিয়ে আসবো, এটা খুব বহুল হয়েছে। আমি যে শব্দটা কবিতার মধ্যে পেয়েছি যে বিস্কিট ভাঙ্গা বা ভাব বিস্কুট, হ্যাঁ, এই শব্দটা আসলে আমি অন্য কোথাও আগে কোথাও কোনো কবিতায় পাইনি আমার পঠন পাঠনের মধ্যে। এটা যখন আমি পড়তে গিয়ে বইয়ের মধ্যে দেখেছি, এটা আমাকে খুব আহ ধাক্কা দিয়েছে, আনন্দ দিয়েছে যে আমি একটা নতুন শব্দের গহনে অবগাহন করতে পেরেছি। তো মহসিন খন্দকার অব্যাহতভাবে লিখে যাক এবং আমাদের বকাবাজি শোনার জন্য নিয়মিত প্রস্তুত থাকুক এবং খাবার দাবার রায়পুরা থেকে নিয়ে আসুক। তো এবং শুধু তাই না, এবং শুধু তাই না, মহসিন খন্দকারকে অনুরোধ করব, মহসিন খন্দকারের মধ্যে একটা ব্যক্তিগত প্রচেষ্টা যেমন আছে, সুমন ইউসুফ বা মমিন আফরাদ বা বালাক রাসেল বা শাহিন সোহান বা কবিররা লিখছে, তাদের কবিতা এতটা জমে গেছে কিন্তু কবি তার বই হয়ে উঠছে না। এই ব্যাপারে ওরা যতটা উদাসীন আপনি ততটাই বেশি মানে সুগঠিত। আমি অনুরোধ করব আপনি জ্যেষ্ঠ হিসেবে তাদেরকে এমনভাবে চাপ দেবেন তাদেরও যেন বকাবাজের একটা সুযোগ হয়ে যায়, কারণ বকতে পারলে একটু আনন্দ লাগে। এটা মনোবিজ্ঞানের ভাষায় যে তোমার মন খারাপ থাকলে মুখের মধ্যে মানে বালিশ চাপা দিয়ে হলেও বকাবাজি করবা, তা নাহলে তো আমরা সুস্থ থাকবো না। আমাদেরকে সুস্থ থাকার জন্য অন্তত আপনারা কবিতা লিখুন, বকতে সাহায্য করুন। ধন্যবাদ।